জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সংস্কারের কথা যারা বলছেন তাদের পক্ষে কার সমর্থন আছে, প্রশ্ন আমির খসরু মাহমুদ চৌধুরীর। এরপর জানিয়ে দিব নয়াদলে যোগ দিচ্ছেন সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা। এদিকে বাংলাদেশে 348 কোটি টাকা সহায়তা বাইডেনের, মুখ খুললেন ট্রাম্প। আরও জানিয়ে দিব খাদের কিনারে দাঁড়িয়ে থাকা অর্থনীতিকে টেনে তুলছি বললেন অর্থ উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব ইসলাম বিরোধী অপতৎপরতা বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি নেজামে ইসলাম পার্টির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সংস্কারের কথা যারা বলছেন তাদের পক্ষে কার সমর্থন আছে, প্রশ্ন আমির খসরু মাহমুদ চৌধুরীর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সংস্কারের গল্প আমাদেরকে বলার দরকার নেই। এই গল্প যারা নতুন নতুন সংস্কার শিখেছে তাদের মধ্যে আর আপনাদের মধ্যে রেখে দিন। 31 দফা সংস্কার আকাশ থেকে পড়েনি। এটি প্রণয়নের পেছনে অনেক বিতর্ক, আলোচনা ও প্রস্তাবনা এসেছে। সকলের ঐকমত্যের ভিত্তিতেই আমরা 31 দফা প্রণয়ন করেছি। বাংলাদেশের মানুষের আগামী দিনের পরিবর্তনের বার্তা এই 31 দফার মাধ্যমেই দেয়া হয়েছে। এই বার্তা নিয়ে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় ঘুরে বেড়াচ্ছি এবং সংস্কারের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমির খসরু বলেন, কোনো ব্যক্তির ভিশন বা কোনো গোষ্ঠীর মিশনের ভিত্তিতে সংস্কার হবে না, বাংলাদেশের জনগণের মতামতের ভিত্তিতেই সংস্কার হবে। 31 দফার জন্য আমাদের জনগণের কাছে যেতে হবে। জনগণ যখন এসব দফার প্রতি সমর্থন জানিয়ে ভোট দেবে তখন আমরা এটি বাস্তবায়ন করতে পারব। নয়াদলে যোগ দিচ্ছেন সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা। চলতি মাসের 26-27 তারিখে আত্মপ্রকাশ করতে যাচ্ছে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল। এই দলে যোগ দিচ্ছেন সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা। সংশ্লিষ্ট সূত্র গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। দল ঘোষণার আগে শনিবার 22 ফেব্রুয়ারি সন্ধ্যা 6:30টায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে তিন বাহিনীর সাবেক কয়েকজন সদস্যদের সঙ্গে মতবিনিময় করবে জাতীয় নাগরিক কমিটি। নতুন দল ঘোষণা নিয়ে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। নতুন দলের আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলামের দায়িত্ব নেয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। তবে দলের সদস্য সচিব পদ নিয়ে নেতাদের মধ্যে মতবিরোধ দেখা যায়। পরে আলোচনার ভিত্তিতে দলের শীর্ষ 4টি পদ মোটামুটি নিশ্চিত হয়ে গেছে বলে জানা গেছে। তবে পদগুলোতে কারা থাকছে তা এখনও জানা যায়নি। তবে আরও দুটি পদের বিষয়েও প্রস্তাব এসেছে।
বাংলাদেশে 348 কোটি টাকা সহায়তা বাইডেনের, মুখ খুললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেছেন যে বাইডেন প্রশাসন বাংলাদেশের এক নামহীন প্রতিষ্ঠানের জন্য $29 মিলিয়ন বরাদ্দ করেছিল। স্থানীয় সময় শুক্রবার 21শে ফেব্রুয়ারি মার্কিন অঙ্গরাজ্যগুলোর গভর্নরদের কর্ম অধিবেশন নিয়ে হোয়াইট হাউসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন। হোয়াইট হাউসের ইউটিউব চ্যানেলে তার বক্তব্যের ভিডিও প্রকাশ করা হয়েছে। ট্রাম্প বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে বাইডেন প্রশাসন $29 মিলিয়ন বরাদ্দ করেছিল। এই অর্থ পাঠানো হয়েছিল এমন একটি প্রতিষ্ঠানে যার নাম কেউ শোনেনি এবং যেখানে মাত্র দুজন কর্মী কাজ করে। তিনি আরও বলেন, ভেবে দেখুন, এমন একটি প্রতিষ্ঠান যেখানে মাত্র দুজন লোক কাজ করে, সেটি যুক্তরাজ্যের কাছ থেকে $29 মিলিয়ন চেক পেয়েছে। এ ধরনের অর্থ ব্যয়ের কোনো যৌক্তিকতা থাকতে পারে না। সরকারি ব্যয় সাশ্রয়ে ট্রাম্প এর গৃহীত উদ্যোগের অংশ হিসেবে ইলন মাস্কের পরিচালিত সরকারি সক্ষমতা বিভাগ সম্প্রতি একাধিক দেশের জন্য বরাদ্দ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে বাংলাদেশের $29 মিলিয়ন সহায়তাও অন্তর্ভুক্ত ছিল। ট্রাম্পের অভিযোগের পরিপ্রেক্ষিতে মার্কিন সরকারি সংস্থা USAID কোনো মন্তব্য করেনি। তবে বিশ্লেষকদের মতে এই ধরনের বৈদেশিক অনুদান সাধারণত গণতন্ত্র ও সুশাসন উন্নয়নের জন্য দেওয়া হয়ে থাকে। খাদের কিনারে দাঁড়িয়ে থাকা অর্থনীতিকে টেনে তুলছে বলেছেন অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আমরা ক্ষমতা নেইনি, দায়িত্ব নিয়েছি। বাংলাদেশ অর্থনীতি কোন অবস্থায় এসে দাঁড়িয়েছিল তা যারা এর ভেতরে গিয়েছে তারা ছাড়া বাইরে থেকে বোঝা যাবে না। আমরা খাদের কিনারে দাঁড়িয়ে থাকা অর্থনীতিকে টেনে তুলছি। শনিবার রাজধানীর সিএ ভবনের আইসিএসবি মিলনায়তনে বণিক বার্তার আয়োজনে গভর্নরের স্মৃতিকথা গ্রন্থের মোড়ক উন্মোচন ও আলোচনা সভায় একথা বলেন তিনি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, এখানে আমি শুধুমাত্র গভর্নরের সময়কাল নয়, আমার জীবনের নানা স্মৃতি নিয়েই কথা বলেছি। 2019-এ প্রথম সংস্করণ প্রকাশ হয়েছিল, এবারে তাতে আরও কিছু বিষয় যুক্ত হয়েছে। ইসলাম বিরোধী অপতৎপরতা বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি নেজামে ইসলাম পার্টির। ইসলাম বিরোধী অপতৎপরতা বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সিনিয়র নায়েবে আমির মাওলানা আব্দুল মাজেদ আতহারি। শনিবার 22শে ফেব্রুয়ারি রাজধানীর পুরানা পল্টনে পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সাধারণ সভায় সভাপতির বক্তব্যে তিনি এ দাবি করেন। তিনি বলেন, সংখ্যাগরিষ্ঠ একটা মুসলিম রাষ্ট্রে যদি মুসলমানরাই অবহেলিত থাকে, তাদের চাহিদা এবং দাবি অপূর্ণ থাকে, তবে এই রাষ্ট্রের উন্নতি অগ্রগতি কোনোদিনও সম্ভব না। বাকস্বাধীনতার নামে যদি মুসলমানদের অনুভূতিতে আঘাত করা হয়, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। অনতিবিলম্বে ইসলাম বিরোধী অপতৎপরতা বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। আল্লাহকে নিয়ে কটূক্তি করা এনসিটিবির পাঠ্য বই সংশোধন কমিটির সদস্য রাখাল রাহার দ্রুত শাস্তির দাবি জানিয়ে তিনি বলেন, এটা মুসলমানের দেশ, এদেশে ইসলাম অবমাননা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। রাখাল বাহার যথাযথ বিচার করতে ব্যর্থ হলে পরবর্তীতে ইসলাম বিদ্বেষীরা ভয়ঙ্করভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তিনি আরও বলেন, একটা শ্রেণী ভারতসহ বিশ্ববাসীকে বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি নষ্টের মিথ্যা চিত্র দেখিয়ে ফায়দা হাসিল করতে চায়। তাদের এই চক্রান্ত কোনোভাবেই বাস্তবায়ন করতে দেয়া যাবে না। তারা এই দেশের দুশ্মন। আমাদের মনে রাখতে হবে, এখনও ফ্যাসিস্ট হাসিনা ভারতে রয়েছে। অতএব ফ্যাসিবাদী আওয়ামী লীগকে কোনোভাবেই আর রাজনীতিতে ফিরতে দেওয়া যাবে না। ওরা আবার সক্রিয় হলে দেশটা ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে।